এই ঠান্ডা জ্বরের ভিতরে আব্বু তোমারে যে মোর কি ভালো লাগে সোনা, ও ভাষায় কইতে পারবো না গো সোনা। 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000। WGB addition price হলো মাত্র 4,90,000 টাকা। তার মানে 90,000, 1,50,000, 90,000, 90,000, দুইটা সমান সমান দিয়ে দিই। 4,80,000, 4,80,000, 4,80,000। অফিসিয়াল বাইক। হ্যাঁ, জিপিএক্স যেমন বাংলাদেশের সব থেকে সেরা কম প্রাইজে পাবেন, আর প্রাইস মাত্র 2,70,000 টাকা, 2,60,000 টাকা, 2,55,000 টাকা দিলাম।
2,70,000, 2,60,000,
ডাবল ডিস্ক জিক্সার মনোটন মাত্র 1,30,000 টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়। FZ 203 2,10,000 টাকা, বরাবর 2 লাখ টাকা, 2,10,000 টাকা, বরাবর 2 লাখ টাকা, 2,05,000, 2,05,000, 2,05,000, 2,05,000, যেটা বলছে আপনারা নেন দি ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, অবশ্যই একটু অসুস্থ আছি, তারপরও আজকে 2-3 দিন যাবৎ ভিডিও করতে পারতেছি না শারীরিক অসুস্থতার কারণে। আজকে নতুন নতুন এই 2 দিন অনেক বাইকের কালেকশন আসছে যেটা আপনাদের দেখাইতে পারি নাই, তাই যাই হোক শুরু করে দিই ভিডিও। প্রথমে দুইটা KTM RC, KTM RC দুইটা সামনে আছে, 2,60,000, 2,50,000, মাত্র 2,50,000 টাকা KTM RC, 2,60,000 টাকায় KTM RC। যার যেটা লাগে এখান থেকে নিতে পারবেন। তবে আর একটা যেটা আছে এটার প্রাইস 2,80,000 টাকা, এটা 2,80,000 টাকা। আর ওই দুইটা যেটা আছে 2,60,000, 2,50,000। মানে একদম এক কথায় বলতে কি জানেন, যেটা না দিলেই না, এটা দিতে আসি। এই যে দুই দুইটা গরিবের R1M, একবারে প্রিয় সুপার লেস মোটর R9, হ্যাঁ ভার্সন 4, আর দাম হলো 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000। আইলে কিছু অর্ডার করা যাবে, হ্যাঁ কিছু অর্ডার করা যাবে। এটা হলো হুন্ডা লিভো 22-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ। এটা হলো পালসার 10 বছরের কাগজ, 15-এর মডেল, হ্যাঁ। এটা হলো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ। এটা হলো পালসার NS, তার মানে 90,000, 1,50,000, 90,000, 90,000 হয়েছে তো। এরপরে Gixxer SF FI ABS, মাত্র প্রাইস হলো 2,05,000 টাকা, 2,05,000 টাকা জিক্সার SF।
2,05,000,
হ্যাঁ, GSX bandit মাত্র 2,05,000 টাকা, হ্যাঁ 2 লাখ 5, 2 লাখ 5, 2 লাখ 5, 2 লাখ 5, যেটা বলছে আপনারা নেন দি ভাই।
100, 2,05,000,
জিক্সার ব্যান্ডিট আরো একটা মাত্র 1,90,000 টাকা। কত?
1,90,000।
1,90,000 টাকা। জিক্সার মনোটন 1,55,000 টাকা, 22-এর মডেল 1,55,000 টাকা, 22-এর মডেল। 19-এর মডেল 1,35,000 টাকা জিক্সার মনোটন। 18 model double disc Gixxer monotone মাত্র 1,30,000 টাকায়। তার পাশাপাশি আছে জিক্সার কার্বোরেটর ভার্সন মাত্র 2 লাখ টাকা, 22-এর মডেল। তারপরে FI ABS black colour মাত্র 1,90,000 টাকায়। এরপরে FI ABS silver colour মাত্র 1,90,000 টাকায়। তারপরে রেড কালার 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন মাত্র 2 লাখ টাকায়। এরপরে আছে যাইয়া 22-এর মডেল দুই দুইটা FZ version 3 2,10,000 টাকা, বরাবর 2 লাখ টাকা, 2,10,000 টাকা, বরাবর 2 লাখ টাকা। আইলে আরো ভালোবাসার অর্ডার করা যাবে। হ্যাঁ, হিরো থ্রিলার FI ABS 1,15,000 টাকা। অ্যাপাচি RTR 18 model মাত্র 90,000 টাকা। অ্যাপাচি RTR হুদা 90,000 টাকা। এরপরে আছে যে অ্যাপাচি RTR 18 model মাত্র 80,000 টাকা।
80,000।
ডাবল ডিক্সের অ্যাপাচি RTR মাত্র প্রাইস 1 লাখ টাকা। এরপর আছে স্ট্রাইকার 2018 মডেল মাত্র 60,000 টাকা। টিভিএস রাইডার 22-এর মডেল 1,25,000 টাকা। তারপরে আছে যাইয়া 16 মডেলের FI FZ version 2 মাত্র 1,20,000 টাকা। এরপর আছে এই মিস্টার জায়েদ খান মাত্র 60,000 টাকা।
মাত্র 60।
এরপরে আছে যে জাপানি এক্সেল মাত্র 80,000 টাকা, মাত্র 1,80,000, 90,000, 2,30,000, 2,30,000, 1,80,000, 90,000, 1,80,000, 1,80,000, 1,90,000, 2,30,000।
1,80,000, 90,000, 1 লাখ।
23-এর মডেল, 24-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল, 23-এর মডেল। প্রাইস N160 23-এর মডেল, 2 বছরের কাগজ, 2,30,000। 24-এর মডেলের ইউরো কালার জিক্সার মনোটন মাত্র প্রাইস হলো 1,90,000। 23-এর মডেলের জিক্সার মনোটন ইউরো কালার মাত্র প্রাইস হলো 1,80,000। তার মানে 1,80,000, 1,90,000, 2,30,000। হ্যাঁ, তাহলে এই লাইন শেষ। হ্যাঁ, এরপর আবার এই লাইন না, জিপিএক্স ডেমন বাংলাদেশের সব থেকে সেরা কম প্রাইজে পাবেন। 2023-এর মডেল, 2 বছরের কাগজ। এটা কি এবিএস না non ABS?
non ABS.
Non ABS. আর প্রাইস মাত্র 2,70,000 টাকা, 2,60,000 টাকা, 2,55,000 টাকা দিলাম।
2,70,000, 2,60,000, 2,55,000।
2,55,000 টাকা জিপিএক্স ডেমন নন এবিএস, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এরপরে আছে FI Yamaha Fazer version 2 FI 18 model, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000।
1,40,000,
এরপরে আছে যে এফআই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এই 1,90,000 টাকা।
1,90,000,
1 লাখ 90, 1 লাখ 40, 2,55,000 টাকা। FZ version 1, 15 model, 10 বছরের কাগজ, মাত্র 95,000 টাকায়।
মাত্র 95।
R15 version 2, 18-র মডেল, মাত্র বরাবর 2 লাখ টাকায়। এরপরে বেলিনি TNT মাত্র 80,000 টাকায়।
80,000।
বেলিনি TNT আরো একটা রেড কালার মাত্র 1,10,000 টাকায়।
1,10,000।
এরপরে আছে হিরো গ্লেমার 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 85,000 টাকায়। এরপরে আছে লংসিং জিপি মাত্র 90,000 টাকায়।
90,000।
লংসিং জিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আল্লাহ তুমি আমার শরীরটা একটু ভালো করে দাও মালিক, ভালো করে অটো, যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। এই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1M WGB addition, price হলো মাত্র 4,90,000 টাকা। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, আর প্রাইস হলো R1 B4 এর মাত্র বরাবর মাত্র 4,90,000 টাকা।
কত?
হ্যাঁ, 4,80,000 টাকা। এরপরে আছে R1 B4 official bike, official bike, official bike 4 লক্ষ, অফিসিয়াল না, ও 4,80,000 টাকা।
ভাই অফিসিয়াল।
দুইটা সমান সমান দিয়ে দিই, 4,80,000, 4,80,000, 4,80,000। অফিসিয়াল, অফিসিয়াল বাইক। হ্যাঁ, এটা ইন্ডিয়ান না? 4,30,000 টাকা। 4 লাখ কত?
30।
4,30,000 টাকা। 4,50,000 টাকা। ঠিক আছে তো এবার?
হ্যাঁ, 4,50,000।
4,40,000 টাকা। কেমন হয়েছে?
সেই।
4,40,000 টাকা R1 B4, 4,30,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,90,000 টাকা R1M। চলছে না?
হ্যাঁ চল।
চলছে না? আচ্ছা, ইন্দোনেশিয়ানটাও মাত্র 4,70,000 টাকা চলবে, দৌড়াইবে।
দৌড়াবে।
আসলে পাম্পে তেল লয়ে দৌড়াইবে, এটা সত্য কথা। 2,20,000 টাকা জিপিএক্স ডেমন,
জিপিএক্স যেমন
মাত্র 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন, সেই সাত।
সেই
আর মাত্র জিপিএক্স ডেমন 2,70,000 টাকায়, 2,70,000 জিপিএক্স ডেমন এবিএসটা।
তারপর এবিএসটা
আবার হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন মাত্র 1,90,000 টাকায়, 1,90,000।
1,90,000।
ইয়ামা MT-15 মাত্র 3,30,000 টাকায়, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3,30,000।
3,30,000।
ভার্সন 2 ইয়ামা MT-15 24-এর মডেল, মাত্র 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
3,10,000।
যেটা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15, এটার প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ, 3,80,000।
ওই যে কালা ইয়ামা MT-15, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
হ্যাঁ, 3,10,000।
10।
এরপরে এই যে GSXR দুই দুইটা ABS 3,20,000, 3 লাখ টাকায়, 3,20,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়।
ABS.
এই ঠান্ডা জ্বরের ভিতরে আব্বু তোমারে যে মোর কি ভালো লাগে সোনা, ও ভাষায় কইতে পারবো না গো সোনা, তোমারে মোর অনেক ভালো লাগে, তুমি আমার একটা পছন্দের লাভ you love you ভালোবাসার বাইক গো সোনা। জন টেস্ট, আমার জন টেস্ট মাত্র বরাবর 3 লক্ষ টাকা।
3 লাখ।
হ্যাঁ, বরাবর 3 লাখ টাকা জন টেস্ট, একবার আনকমন জন টেস্ট।
নাম কি আর হইছে পায় না?
না, পায় নাই বাবা, পায় নাই। এখন হুন্ডা র্যাপসল প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা। টারো জিপি ভার্সন 3 মাত্র প্রাইস হলো 2 লক্ষ কত জানি কইছিলাম?
আর হুদা 2 লক্ষ।
ও, 2 লক্ষ টাকা, হুদা 2 লক্ষ টাকা টারো জিপি ভার্সন 3। আবার টারো জিপি ভার্সন 3 নিউ মডেল, ওটা টারো জিপি ভার্সন 4, ওয়ান টেস্ট শোরুম পেপার 24-এর মডেল, বরাবর 3 লাখ টাকায়, বরাবর 3 লাখ টাকায়।
4। হ্যাঁ। আচ্ছা। 3 লাখ।
টারো জিপি ভার্সন 3 নিউ মডেল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকায়।
New model. 2 লাখ 70।
হ্যাঁ, 2,70,000 টাকায়। এবারে হুন্ডা র্যাপসল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, ABS Honda Repsol. এরপরে আছে যে R15 version 3 মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা। R15 version 3 মাত্র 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 3,50,000 টাকা। R15 version 3 মাত্র 3,60,000 টাকা। R15 version 3 মাত্র 3,65,000 টাকা। R15 version 3 2,70,000 টাকা যে R15 version 3 পাওয়া যায়, এত ভাবি নেই কখনো, কোনোদিন দেখি নেই দুই নয়নে। হ্যাঁ, আচ্ছা, আবার 3,30,000 টাকা R15 version 3 পাওয়া যায়। হ্যাঁ, আর অফিসিয়াল বাইক পাওয়া যায় 3,70,000 টাকায়, নন অফিসিয়াল পাওয়া যায় 3,60,000 টাকায়, কারিশমা পাওয়া যায় মাত্র 3,20,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 12 serial 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা। হ্যাঁ, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখবেন ভিডিওটা শেয়ার দিয়ে দিন, ফলো লাগলে ফলো করে নিয়েন, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটা। শরীরটা ভালো না, বেশি কথা কইতে পারলাম না। আল্লাহ হাফিজ।